ইতিমধ্যেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী উত্তর পূর্ব ভারত থেকে ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছেন। তারই অংশ হিসাবে আগামী 28 জানুয়ারি পার্শ্ববর্তী আলিপুরদুয়ার জেলা থেকে জলপাইগুড়ি জেলায় প্রবেশ করবে রাহুল গান্ধীর নেতৃত্বে চলে আসা ভারত জোড়ো ন্যায় যাত্রা। রবিবার জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন কংগ্রেসের জলপাইগুড়ি জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত। শহরের পথ পরিক্রমা করে কদমতলায় একটি পথসভায় বক্তব্য রাখবেন রাহুল গান্ধী। এরপর দুপুরের আহার শেষে 31D জাতীয় সড়ক ধরে ফাটাপুকুর হয়ে এগিয়ে যাবেন শিলিগুড়ির উদ্দেশ্যে। এই যাত্রা প্রসঙ্গে জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত বলেন, এই যাত্রায় বিশেষভাবে কোনো রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হচ্ছে না। যদিও আইএনডিআইএ জোটের পক্ষে উপস্থিত না হলেও শহরের অনেকেই রাহুল গান্ধীর এই কর্মসূচি নিয়ে খোঁজ খবর নিচ্ছেন। যদিও এটি কোনো নির্বাচনী প্রচারের র্যালি নয় বলে এই মন্তব্য করেন জেলা কংগ্রেস সভাপতি। এই দিন এই সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য সোশ্যাল মিডিয়া সেলের সদস্য প্রীতম জয়সওয়াল সহ টাউন ব্লক কংগ্রেস কমিটির সভাপতি অমলান মুন্সি, জেলা কংগ্রেস পক্ষ থেকে রাহুল গান্ধী পদযাত্রার মূল কোঅর্ডিনেটর উৎপল ঘোষ, জেলার মিডিয়া সেলের চেয়ারম্যান অমর্ত্য রায় প্রমুখ।
শহরের একদম প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে।
মনোভাবাপন্ন দল বা কংগ্রেসের সাথে যাদের সম্পর্ক আছে তাদেরকে, এবং শুধুমাত্র রাজনৈতিক দলের বিষয় এটা নয়, যেমন জলপাইগুড়িতে আমরা বলে থাকি জলপাইগুড়ি হচ্ছে একটা মিনি ভারতবর্ষ। এখানে নানান ধরনের জনজাতি, জনগোষ্ঠী, জনমানুষ বাস করেন। এবং আপনি যদি একটা জিনিস দেখেন যে সেটা হচ্ছে যে পাড়ায় পাড়ায় আমাদের যে ক্লাবগুলি আছে, যে সাংস্কৃতিক সংস্থাগুলি আছে, তারাও কিন্তু সারা বছর ধরে মানুষের জন্য কাজ করে যান। শুধু রাজনৈতিক দল বলে নয়, আপনি যে প্রশ্নটা করতে চাচ্ছেন সেটা আমি বুঝতে পেরেছি, শুধু রাজনৈতিক দল না, আমরা ওভারঅল, এক মিনিট, ওভারঅল, আমি কথাটা শেষ করিনি, ওভারঅল যারা মানুষ, যারা ন্যায় চান, সেটা যে কোনো রাজনৈতিক দলের মানুষ হতে পারেন, যে কোনো জনগোষ্ঠীর মানুষ হতে পারেন, যে কোনো ক্লাবের মানুষ হতে পারেন, যে কোনো সাংস্কৃতিক সংগঠনের মানুষ হতে পারেন, লেখক, শিল্পী, বুদ্ধিজীবী, যে কোনো ধরনের মানুষ হতে পারেন, খেটে খাওয়া মানুষ হতে পারেন, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের এই ন্যায়যাত্রায় সামিল হওয়ার জন্য।
হ্যাঁ, যেরকম বলছি আইএনডিএ জোট, তারা কি কোনো প্রোগ্রাম দিয়েছে?
নির্দিষ্ট করে কোনো একটি রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে তাকে জানানো হলো কিনা সেই বিষয়টা আমি বলবো না।